একদা এক জঙ্গলে বিশাল এক দৈত্য বাস করত। দৈত্যের বন্ধু ছিল একটি শিয়াল। শিয়াল যা শিকার করত তার অর্ধেক দৈত্যকে দিত, কিন্তু দৈত্য যা শিকার করত শিয়ালকে দিত না।
একদিন শিয়াল গ্রামে গেল মুরগি চুরি করতে এবং মানুষের হাতে অনেক মার খেল।
আমাকে মেরো না, আমি আর কখনো মুরগি চুরি করব না। দৈত্য, তুমি কোথায়? আমাকে বাঁচাও। ওরা আমাকে অনেক মেরেছে, অনেক কষ্টে মুরগিটা নিয়ে এসেছি, এসো মুরগিটা খেয়ে নেই।
এরপর তারা ভাগাভাগি করে মুরগিটা খেয়ে নিল আর শিয়াল দৈত্যকে বলল,
আচ্ছা দৈত্য ভাই, তুমি তো পৃথিবীর অনেক দেশে যেতে পারো, মজা করে অনেক খাবার খেতে পারো, কিন্তু আমাকে তো কিছু দাও না। এবার তুমি আমাকে আমাজন জঙ্গলে নিয়ে চলো, যাতে আমি অনেক মুরগি খেতে পারি। আমি তো অদৃশ্য হয়ে উড়ে এক দেশ থেকে অন্য দেশে যেতে পারি, কিন্তু তুমি তো উড়তে পারো না, কিভাবে যাবে? আমি তোমার লেজ ধরে রাখব আর তুমি উড়ে চলবে। তাহলে ঠিক আছে, তবে সাবধানে ধরবে, একবার যদি পড়ে যাও তাহলে তোমার ডিম বের হয়ে যাবে, তখন আমাকে দোষ দিও না।
এরপর শিয়াল দৈত্যের লেজ ধরে এক দেশ থেকে অন্য দেশে যেতে থাকল।
দৈত্য ভাই, জানো, আমাদের জঙ্গলে দুইটা পাতি শিয়ালের বিয়া হয়েছিল, আমাকে এত বড় বড় মিষ্টি খেতে দিয়েছিল।
শিয়াল দত্তকে যেই না মিষ্টির কথা বলতে গেল অমনি নিচে পড়ে গেল।
ওরে মা রে, গেলাম রে, বাঁচাও রে, আমি বিদেশ যাবে না, আমি বিদেশ যাব না।